সিরাজগঞ্জ জেলার যমুনা নদীতে জেগে ওঠা ছোট বড় অসংখ্য চরাঞ্চলে শুকনো মৌসুমে সবুজ প্রকৃতি ফসলের মধ্যে নতুন পলিমাটিতে মরিচের ব্যাপক চাষ হয়েছে। চলতি বছর মরিচের বাম্পার ফলন ও ভালো দাম পাওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, যমুনার বিস্তীর্ণ চরাঞ্চল জুড়ে মরিচের ক্ষেত থেকে কৃষক কৃষানীরা দল বেঁধে লাল সবুজ মরিচ তোলার কাজে ব্যস্ত সময় পার করছেন। জমি থেকে মরিচ তুলে বস্তাবন্দি করছেন। প্রতিদিন দূর দূরান্তের মরিচের পাইকাররা এখান থেকে মরিচ ক্রয় করে নদীপথে নিয়ে যাচ্ছেন আড়তে। সেখান থেকে জেলার চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে সারা দেশে। প্রতি হেক্টর জমিতে মরিচের উৎপাদন হয়েছে দশ দশমিক ছয় তিন টন। এবছর জেলায় শুকনো মরিচের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার চারশো আটাশি টন, যা স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে সারা দেশে। এতে অন্য ফসলের চেয়ে বেশি লাভবান হচ্ছেন স্থানীয় চাষিরা। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার সাদাত বলেন, আবহাওয়া অনুকূলে থাকায় সদর উপজেলায় ছয়শো আশি হেক্টর জমিতে মরিচের চাষ হয়েছে। কৃষি বিভাগের সার্বিক সহযোগিতায় এবার মরিচের বাম্পার ফলন হয়েছে। বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট মণ মরিচের ফলন হয়েছে। ফলন ও দাম ভালো পেয়ে কৃষকের মুখে হাসি ফুটেছে। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বাবুল কুমার সূত্রধর বলেন, এবছর জেলায় এক হাজার আটশো সত্তর হেক্টর জমিতে মরিচের চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ষোলো হাজার চারশো আটাশি টন, যার বাজার মূল্য প্রায় শত কোটি টাকা। আগামীতে কৃষকরা মরিচ চাষে আগ্রহী হবে বলে জানিয়েছেন তিনি।